নেশার টাকা জোগাড় করতে চুরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ সাগর, বাড়ি মালদায়। তবে অপরাধ সংগঠিত করার প্রয়োজনে সে শিলিগুড়িতেই থাকত।
আসবেন তো শুভ মুহূর্তে?
নেশার টাকা জোগাড় করতে চুরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ সাগর, বাড়ি মালদায়। তবে অপরাধ সংগঠিত করার প্রয়োজনে সে শিলিগুড়িতেই থাকত। পুলিশ সূত্রে জানা গেছে, নেশার জন্য দিনে পাঁচ হাজার টাকা প্রয়োজন ছিল সাগরের। সেই টাকা জোগাড় করতেই সে বিভিন্ন দোকানে চুরি করত। এর পাশাপাশি যে বাড়িগুলো ফাঁকা থাকতো বা বাড়িতে কোনো বৃদ্ধ বৃদ্ধা থাকতেন, সেই বাড়িগুলোকেই টার্গেট করত সাগর। ভয় দেখানোর জন্য নিজের কাছে রাখত আগ্নেয়াস্ত্র। পুলিশ তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলিও উদ্ধার করেছে। ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?